আমরা এই শর্টসের মাধ্যমে জেনে নেব বর্তমান ভারতবর্ষের যে আঠাশটি রাজ্য রয়েছে সেই আঠাশটি রাজ্যের যারা রাজ্যপাল পদে অধিষ্ঠ রয়েছেন তাদের নামসমূহ। পূর্বে আমরা রাজ্যের এর যে রাজধানীগুলি তা জেনে নিয়েছিলাম, রাজ্যের মুখ্যমন্ত্রীগুলি জেনে নিয়েছিলাম, আমাদের যে কেন্দ্রশাসিত অঞ্চল তার রাজধানী, তার মুখ্যমন্ত্রী এবং তার লেফটেন্যান্ট Governor সম্পর্কেও আমাদের জানা হয়ে গেছে। এখন শুধু বাকি রয়েছে আমাদের যে রাজ্যগুলি রয়েছে তাদের রাজ্যপাল নিয়ে। তো প্রথম রাজ্য কি? অন্ধ্রপ্রদেশ। কেন প্রথম রাজ্য এটা? কারণ এ দিয়ে সবার আগে অন্ধ্রপ্রদেশ আসে, সেই কারণে এটা প্রথম এসেছে, তাছাড়া অন্য কোনো কারণ নেই, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশে কি যিনি রাজ্যপাল হিসেবে রয়েছেন ওনার নাম কি? এস আব্দুল নাজির, অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল। অরুণাচল প্রদেশের রাজ্যপাল হলো ক্রে কে ত্রিবিক্রম পারনায়ক, তিনি আর্মির জেনারেল ছিলেন এক সময়, ঠিক আছে, অরুণাচল প্রদেশের। আসামের হলো লক্ষণ প্রসাদ আচার্য, বিহারের হলো আরিফ মোহাম্মদ খান, ছত্তিশগড়ের হলো রমন ডেকা, গোয়ার হলেন শ্রীধরন পিল্লাই, গুজরাটের হলেন আচার্য দেবব্রত, হরিয়ানার হলেন বান্দারু দত্তাত্রেয়, বান্দারু দত্তাত্রেয়, হিমাচল প্রদেশের হলেন শিব প্রতাপ শুক্ল, শিব প্রতাপ শুক্ল। তারপর হলো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের যিনি রাজ্যপাল পদে রয়েছেন ওনার নাম কি? সন্তোষ গাঙ্গোর, ঝাড়খণ্ডের। কর্ণাটকের হলেন টি গেহলোত, কর্ণাটকের। কেরলের কে? রাজেন্দ্র আলকেরকর, কেরলের। মধ্যপ্রদেশের কে? মঙ্গল ভাই পটেল। মহারাষ্ট্রের হলেন সিপি রাধাকৃষ্ণন। মণিপুর, যেখানে রাষ্ট্রপতি শাসন জারি রয়েছে এবং রাষ্ট্রপতির হয়ে রাজ্যপাল সেখানে প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, ওনার নাম কি? অজয় কুমার ভাল্লা। মেঘালয়ের হলেন সি এইচ বিজয় শঙ্কর, মেঘালয়ের। মিজোরামের হলেন বিজয় কুমার সিং, মিজোরামের। তারপর হলো নাগাল্যান্ড, নাগাল্যান্ডের হলেন লা গণেশন। উড়িষ্যার হলেন হরিবাবু, উড়িষ্যার। তারপর পাঞ্জাব, পাঞ্জাবের হলো এবং চণ্ডীগড়, এই দুইটা নিয়ে আমরা আগেই আলোচনা করেছিলাম, তবু বলে দিই। পাঞ্জাবের হলো গুলাবচন্দ্র কাটারিয়া পাঞ্জাবের। রাজস্থানের হলো হরিভাউ বাগারে, রাজস্থানের কি হরিভাউ বাগারে। তারপর হলো সিকিম, সিকিমের কে? সিকিমের Governor পদে রয়েছেন ওম প্রকাশ মাথুর। তামিলনাড়ুর Governor Governor পদে রয়েছেন আর এন রবি। তেলেঙ্গানার রয়েছে জিষ্ণু দেববর্মন এবং তিনি ত্রিপুরায় জন্মগ্রহণকারী প্রথম ব্যক্তি যিনি Governor পদে নিযুক্ত হয়েছেন তেলেঙ্গানার। তেলেঙ্গানার কি? জিষ্ণু দেববর্মন, ভারতের প্রথম Governor যিনি ত্রিপুরায় জন্মগ্রহণ করেছেন, জিষ্ণু দেববর্মন। তারপর ত্রিপুরার হলেন ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। উত্তরপ্রদেশের হলেন আনন্দী বেন প্যাটেল। উত্তরাখণ্ডের হলেন গুরমিত সিং এবং পশ্চিমবঙ্গের হলেন সি ভি আনন্দ বোস।